বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চট্টগ্রাম আদালত এলাকায় হামলা, রাষ্ট্রপক্ষের আইনজীবী নিহত। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে Bangladesh সনাতনী জাগরণী মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সমর্থকদের হামলায় চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ নিহত হয়েছেন। আজ বিকেলে চমেক হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করেন। এ হামলার ঘটনায় গুরুতর আহত ৭ থেকে ৮ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপর জানাবো, ঢাকা ও চট্টগ্রামে ১০ প্লাটুন বিজিবি মোতায়েন। রাজধানী ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মোট ১০ platoon Border Guard of Bangladesh BGB মোতায়েন করা হয়েছে। এদিকে সাম্প্রদায়িক সম্প্রীতির Bangladesh চাই বললেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির Bangladesh চাই। এবারে জানাবো, কারাগারে হঠাৎ অসুস্থ আওয়ামী লীগ নেতা আইসিইউতে ভর্তি। বগুড়া কারাগারে হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ সাদত আলম ঝুনু। এদিকে চট্টগ্রামে ইসকন নেতা চিন্ময় দাসের অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। চট্টগ্রামে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ২৬শে নভেম্বর এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। এর মধ্যে রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী নিহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিদেশি শিক্ষার্থীদের যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই বিদেশি শিক্ষার্থী ও কর্মীদেরকে নিজ নিজ ক্যাম্পাসে ফিরতে পরামর্শ দিয়েছেন। দেশটির বিশ্ববিদ্যালয়গুলো সম্প্রতি ইমেল বার্তায় শিক্ষার্থীদের বিষয়টি জানিয়েছে কর্তৃপক্ষ। প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জয়লাভের পর যুক্তরাষ্ট্রের অভিবাসীদের মধ্যে এমনিতেই দিন দিন উদ্বেগ বাড়ছে। এর মধ্যে আবার বিশ্ববিদ্যালয়গুলোতে হঠাৎ এমন সতর্ক বার্তা অনেক রীতিমতো চিন্তায় পড়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চট্টগ্রাম আদালত এলাকায় হামলা, রাষ্ট্রপক্ষের আইনজীবী নিহত। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে Bangladesh সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী সমর্থকদের হামলায় চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ নিহত হয়েছেন। আজ বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করেন। এই হামলার ঘটনায় এ পর্যন্ত গুরুতর ৭ থেকে ৮ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ অ্যাডভোকেট এনামুল বলেন, সাইফুল ইসলাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি ২০১৮ সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবে নিবন্ধন পান। অ্যাডভোকেট মোক্তার উদ্দিন সাগর নামে এক আইনজীবী জানান, আমার চোখের সামনে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কোপানো হয়েছে। ঢামেক হাসপাতালের নতুন পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন বলেন, চট্টগ্রাম আদালতে সংঘর্ষের ঘটনায় ৭ থেকে ৮ জন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করা হয়েছে। ঢাকা ও চট্টগ্রামে ১০ প্লাটুন বিজিবি মোতায়েন। রাজধানী ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মোট ১০ platoon border guard of Bangladesh BGB মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার ২৬শে নভেম্বর বিকেলে বিজিবির পক্ষ থেকে পাঠানো এক খুদে বার্তায় সব তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানীর শাহবাগ মৎস্য ভবন হোটেল ইন্টারকন্টিনেন্টাল এলাকায় ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। একই কারণে চট্টগ্রাম নগরীতে মোতায়েন করা হয়েছে ৬ প্লাটুন বিজিবি। এ বিষয়ে border guard of Bangladesh BGB সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, রাজধানীর শাহবাগ মৎস্য ভবন ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল এলাকায় ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম মহানগরীতেও ৬ প্লাটুন বিজিবি সদস্য আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্ব পালন করবেন। এর আগে সোহরাওয়ার্দী কলেজে কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষকে কেন্দ্র করে গতকাল সোমবার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানীর যাত্রাবাড়ি ডেমরা এলাকায় ৬ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। সাম্প্রদায়িক সমৃদ্ধির Bangladesh চাই আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির Bangladesh চাই। Bangladesh এ কোনো সম্প্রদায় যেন নিগ্রহের শিকার না হয় সেটা আমরা নিশ্চিত করতে চাই। তবে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কোনো হস্তক্ষেপ বা আঘাত এলে তার বিরুদ্ধে সরকার কঠোর অবস্থান নেবে। মঙ্গলবার ২৬শে নভেম্বর দুপুরে রংপুর পীরগাছা উপজেলার পাওটানাহাট কলেজে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি বলেন, একটি গ্রেপ্তারের ঘটনায় দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এটা সম্প্রদায় বিবেচনায় নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা গ্রহণ করবে। আসিফ বলেন, আপনারা দেখেছেন বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন রূপকে উস্কে দিচ্ছে। গতকাল সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে। প্রান্তিক পর্যায়ে ভুল তথ্য দিয়ে ঋণ দেওয়ার কথা বলে মানুষকে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছিল। আইনশৃঙ্খলা বাহিনী ও ছাত্ররা সেই চক্রান্ত নস্যাৎ করে দিয়েছে। ইতিমধ্যে এর মূল হোতাকে গ্রেপ্তার করা হয়েছে। ইউনিয়ন পরিষদ ভাঙার এক প্রশ্নে আসিফ মাহমুদ বলেন, বিকল্প ব্যবস্থা না করে ইউনিয়ন পরিষদ ভাঙা যাবে না। আপনারা জানেন, ইউনিয়ন পরিষদ থেকে অনেকগুলো নাগরিক সেবা প্রদান করা হয়, সেগুলো এখনও ভাঙা হয়নি। আমরা অতি দ্রুত বিকল্প ব্যবস্থা তৈরির মাধ্যমে ইউনিয়ন পরিষদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করব। এর আগে মতবিনিময় সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হক সুমনের সঞ্চালনায় বক্তব্য রাখেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত পীরগাছা সাওলা ইউনিয়নের রিকশা চালক মঞ্জুরের স্ত্রী রাহিমা বেগম, একই ইউনিয়নের শহীদ মামুন মিয়ার বাবা আজগর আলী ও কল্যাণী ইউনিয়নের সাইফুল ইসলামের স্ত্রী রানী বেগম, ছাত্র প্রতিনিধি শামসুর রহমান সুমন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী Rangpur zone Anisul Wahab Khan, Saula union chairman Nazir Hossain, Jamuna TV senior correspondent Sarkar Mazharul Mannan, রংপুরের পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন, রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল, স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত সচিব নজরুল ইসলাম। কারাগারে হঠাৎ অসুস্থ আওয়ামী লীগ নেতা, আইসিইউতে ভর্তি। বগুড়া কারাগারে হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ সাদাত আলম জুনু মঙ্গলবার 26শে নভেম্বর বেলা 11:30টার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে হস্তান্তর করা হয়। এসব তথ্য নিশ্চিত করেছেন জেল সুপার ফারুক আহমেদ। তিনি জানান, সাদাত আল ঝুনু অসুস্থ অবস্থায় প্রথমে শজিমেক হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তার অবস্থার অবনতি হলে তাৎক্ষণিক উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। তিনি কারাগারে অবস্থানের সময় দুশ্চিন্তায় ছিলেন। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক ডাক্তার আব্দুল ওয়াদুদ জানান, সাদাত আলম ঝুনু হৃদরোগে আক্রান্ত হয়ে আইসিইউতে ভর্তি ছিলেন। অবস্থার অবনতি হয় তাকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে হস্তান্তর করা হয়েছে। গত 26 আগস্ট আওয়ামী লীগ নেতা সাদাত আলম ঝুনুকে দুটি হত্যা মামলায় গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ ডিবি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত দুইজনের পরিবারের পক্ষ থেকে মামলা দুটি করা হয়। এসব মামলায় তাকে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করা হয়েছে।